বন্ধুরা, আজকে শেয়ার করবো আপনার কাজের কিছু ভিডিও। তো এখানে আমি আজকে একটি ইন্ডাকশন মোটরের লাইন দেব, এরপরে আপনার সার্কিট ব্রেকার কীভাবে কানেকশন দিতে হয় সেগুলো দেখাবো। এরপরে এই যে সিঙ্গেল ফেজ মিটারটি রয়েছে এটা খুলে আপনার তারপর এখানে একটি থ্রি ফেজ মিটার লাগাবো। তো এগুলো হচ্ছে আপনার কেবল ক্লিপ এবং কেবল লাক্স, যেগুলো আমি মোটরে ব্যবহার করব। এখানে সিক্স আর এম কেবলের জন্য আপনার এই কেবল লাক্সগুলো ব্যবহার করব এবং বিশ এম এম কেবল ক্লিপগুলো আপনার পাইপ আটকানোর জন্য ব্যবহার করব। যেহেতু এখানে আপনার সারফেস কন্ডুইট ওয়ারিং করা হবে, তাই কেবল ঢোকানোর জন্য আপনার এই আট ফিটের মতো ফ্লেক্সিবল পাইপ ব্যবহার করব। এখানে এটি হচ্ছে আপনার এই সেই থ্রি ফেজ মিটারটি, যেটির কানেকশন আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। এখানে আমি প্রথমে আপনার মেন সুইচ থেকে তিনটি সিক্স আর এম কেবলের সাহায্যে মোটরের জন্য আপনার তিনটি ফেজ লাইন টানলাম। আপনার যেহেতু সুইচ বোর্ডটি আপনার এখানে হবে, তাই এ পর্যন্ত মাপ নিয়ে বাকি তারগুলো আমি কেটে ফেলেছি। তো এখানে কিন্তু আপনার তিনটি তারই আপনার ফেজ লাইন হবে, যেহেতু এখানে আপনার থ্রি ফেজ মোটর ব্যবহার করা হবে। তো দেখতে পাচ্ছেন আপনার এটি হলো আপনার six R M cable B Y A, cable type হলো B Y A six R M. তো এখানে কিন্তু আপনার তিনটে ফেজই সিক্স আর এম কেবল ব্যবহার করতে হবে। যেহেতু কাজটি আপনার রাত্রেবেলা করা হয়েছে, তাই কিছু সময় বিরতি নিয়ে আপনার চা খেয়ে নিলাম। এখানে মোটরে আপনার ডেল্টা কানেকশন হবে, তাই মোটরের নিচে যে টার্মিনাল তিনটি রয়েছে সেখানে আপনার তিনটে ফেজ লাইন হবে। তো প্রথমে আমি আপনার কেবল লাক্সের সাথে তারের কানেকশন দিয়ে দিলাম, তারপর সেই কেবল লাক্স আপনার মোটর যে তিনটি টার্মিনাল রয়েছে সেখানে আমি লাগিয়ে দিলাম। এখানে এটি হচ্ছে আপনার একটি সার্কিট ব্রেকার, যেটি আপনার ওল্ড মডেলের। তো এই সার্কিট ব্রেকারটি আপনার এমসিসিবি, অর্থাৎ মোল্ডেড কেস সার্কিট ব্রেকার। তো এই সার্কিট ব্রেকারটি আপনার এই মোটরের জন্য ব্যবহার করব। এখানে মোটরের তিনটি ফেজ লাইন পাইপের মাধ্যমে সরাসরি আপনার সুইচ বোর্ড পর্যন্ত ওয়্যারিং সম্পূর্ণ করলাম। এখানে বিশ এম এম কেবল ক্লিপের সাহায্যে দেওয়ালের সাথে পাইপটিকে আটকে দিলাম। এরপর সার্কিট ব্রেকারটি বসানোর জন্য একটি ইলেকট্রিক কাঠের বাক্স নিলাম। তো তারগুলো ঢোকানোর জন্য আপনার এখানে কিছু ছিদ্র করে নিলাম। তারপর রয়্যাল ফ্লাগের সাহায্যে আপনার কাঠের বাক্সটি দেওয়ালের সাথে আটকে দিলাম। তারপর সার্কিট ব্রেকারটি আপনার কাঠের বাক্সের সাথে লাগিয়ে দিলাম। এখানে আপনারা six M M drill bit ব্যবহার করবেন এবং আট নম্বর অথবা দশ নম্বর রাউল প্লাগ ব্যবহার করবেন। এখানে সার্কিট ব্রেকারের উপরে যে তিনটি টার্মিনাল রয়েছে সেটি আপনার সরাসরি মেইন সুইচ থেকে এসেছে, তিনটি ফেজ, যেটি আপনার সোর্স লাইন হিসাবে ব্যবহৃত হয়েছে। এবং সার্কিট ব্রেকারের যে নিচে টার্মিনাল তিনটি রয়েছে সেটি আপনার লোড সাইড, অর্থাৎ নিচের টার্মিনাল তিনটি আপনার সরাসরি মোটরে চলে গেছে। এখানে এই সকল সার্কিট ব্রেকারের ক্ষেত্রে আপনার উপরের দিকে হলো অন এবং নিচের দিকে হলো অফ। সকল ওয়ারিং এবং কানেকশন শেষ করে সর্বশেষ এখন এই মিটারটি আমি লাগাবো। এটি হচ্ছে আপনার একটি থ্রি ফেজ মিটার। তো থ্রি ফেজ লাইনে আপনার কাজ করতে গেলে অবশ্যই আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু এটি একটি আপনার থ্রি ফেজ লাইনের কাজ।
এরপর থ্রি ফেজ মিটারটি আপনার বসিয়ে তারপর কানেকশনগুলো দিয়ে দিলাম। এখানে থ্রি ফেজ মিটারে কানেকশন দিতে গেলে প্রথমে আপনাকে আপনার সোর্স লাইন এবং লোড লাইনের যে টার্মিনালগুলো রয়েছে সেগুলো আপনাকে চিহ্নিত করতে হবে, যে কোন টার্মিনালগুলো আপনার সোর্স লাইন এবং কোন টার্মিনালগুলো আপনার লোড লাইন। তো এখানে আপনার এক, তিন, পাঁচ এবং সাত এগুলো হলো আপনার সোর্স লাইন, যেখানে আপনার এক, তিন, পাঁচ হলো আপনার ফেজ হিসেবে কাজ করবে এবং সাত নম্বর টার্মিনালটি আপনার নিউট্রাল হিসেবে কাজ করবে। এরপর মিটারের লোড লাইন হিসেবে আপনার দুই, চার, ছয়, আট এই টার্মিনালগুলো কাজ করবে, যেখানে আপনার দুই, চার, ছয় এই টার্মিনাল তিনটি হলো আপনার ফেজ লাইন এবং আট নম্বর টার্মিনালটি আপনার নিউট্রাল। এখানে মিটারের লোড লাইনের ফেজ তিনটি সরাসরি মেইন সুইচের কানেকশন হবে। এরপর মেইন সুইচের যে নিচে তিনটি টার্মিনাল রয়েছে সেই তিনটি টার্মিনাল তিনটি ফেজ সরাসরি আপনার মোটরের যে সার্কিট ব্রেকার রয়েছে সেখানে কানেকশন হবে। যেহেতু এটি একটি কারখানার কাজ, তাই এই কারখানায় আপনার কিছু সিঙ্গেল ফেজ লোড পরিচালনা করা হয়। তাই এই সিঙ্গেল ফেজ লোডের জন্য আমি এখানে আলাদাভাবে একটি সিঙ্গেল ফেজ লাইন ব্যবহার করব। এর জন্য একটি ডাবল পোল সার্কিট ব্রেকার ব্যবহার করেছি। সিঙ্গেল ফেজের নিউট্রাল লাইনের জন্য এখানে মিটার থেকে আপনার আট নম্বর টার্মিনাল থেকে সরাসরি সার্কিট ব্রেকার কানেকশন দিলাম। এরপর সিঙ্গেল ফেজের ফেজ লাইনের জন্য এখানে মিটার থেকে আপনার লোড লাইনে যে তিনটি ফেজ লাইন রয়েছে যে কোনো একটি ব্যবহার করতে পারেন। এখানে আপনার দুই, চার, ছয় এই তিনটি হচ্ছে আপনার লোড লাইনের ফেজ লাইন, অর্থাৎ আর ওয়াই বি। তো এখান থেকে আপনার যে কোনো একটি ফেজ ব্যবহার করতে পারেন সিঙ্গেল ফেজের জন্য। তো আমি এখানে মিটারে যে আপনার ছয় নম্বর ফেজ লাইনটি রয়েছে, মানে ছয় নম্বর টার্মিনাল যে ফেজ লাইনটি রয়েছে সেটি আমি সিঙ্গেল ফেজের জন্য ব্যবহার করব। তাই মিটারের ছয় নম্বর টার্মিনাল থেকে আপনার ফেজ লাইনটি সরাসরি আপনার এমসিবিতে কানেকশন দিলাম ফেজ লাইন হিসাবে। আরও কিছু তথ্য আমি এখানে অ্যাড করি। যদি দেখেন আপনার থ্রি ফেজ মোটরটি আপনার উল্টা ঘুরতেছে, তাহলে আপনার মেইন সুইচ থেকে অথবা আপনার মোটর যে সার্কিট ব্রেকার রয়েছে সেখান থেকে যে কোনো একটি ফেজ আপনার ঘুরিয়ে দিলেই হবে, তাহলেই আবার মোটরটি ঠিকভাবে ঘুরবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। তো আমি দেখিয়ে দিলাম আপনারা কীভাবে থ্রি ফেজ মোটরের কানেকশন দিবেন, এরপর সার্কিট ব্রেকার লাগাবেন, এরপর সার্কিট ব্রেকার কানেকশন দিবেন, কীভাবে আপনার থ্রি ফেজ মিটারের কানেকশন দিবেন। তো আপনার থ্রি ফেজ লাইনে কাজ করতে গেলে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে।